আসসালামু আলাইকুম। চ্যানেল আরে জেলা ও উপজেলা ভিত্তিক সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি নিশাত লাবণ্য। ভিডিওতে দেখুন কামারের হাতের কাজ আর ঈদের প্রস্তুতির গল্প। মানিকগঞ্জ থেকে এখন আমরা জানাচ্ছি ঈদুল আজহার আগে ব্যস্ত হয়ে উঠেছে জেলার কামারপট্টি এলাকাগুলো। মুসলিম ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান উৎসব ঈদুল আজহা, আর এই কোরবানির ঈদ মানেই পশু জবাই, যেখানে ছুরি, দা, বটির ব্যবহার অপরিহার্য। এই প্রয়োজনকে কেন্দ্র করে এখন যেন প্রাণ ফিরে পেয়েছে কামারপাড়া।
যেভাবে চলে তার চেয়ে একটু বেশি এখন বর্তমানে কাজ। ঈদ উপলক্ষে একটু কাজটা বেশি। এই কাজের লোক পাওয়া যায় না, লোক কম, কাজে একটু পরিশ্রম বেশি হয় আমার।
প্রতিটি দোকানে উপচে পড়ছে ভিড়। মানুষজন তাদের পুরনো ছুরি বা দা ধার করাতে এসে দীর্ঘ সময় অপেক্ষা করছেন। কেউ কেউ লাইনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকেও ফিরছেন ধার দেওয়া ছুরি হাতে। কামাররা বলছেন, অর্ডারের পরিমাণ এতটাই বেশি যে নতুন ছুরি বা দা তৈরির সুযোগই নেই তাদের হাতে। দিন রাত এক করে তারা কাজ করছেন পুরনো অস্ত্র ধার দেওয়ার জন্য।
পরে সময় পাবো না, এই জন্য একটু আগে ভাগেই ওই এগুলা দাঁড় করে নিলাম। ছুরি, চাকু, চাপাটি, গরু কোরবানি করুন লাগবো, এই জন্য আর কি এগুলা আগে ভাগে দাঁড় করে নিলাম।
বিশেষজ্ঞরা মনে করেন, যদি কামারদের প্রশিক্ষণ ও আধুনিক প্রযুক্তি সরবরাহ করা হয় তাহলে তারা আরও দক্ষভাবে কাজ করতে পারতেন এবং মৌসুম ভিত্তিক এই ব্যস্ততাকে আর্থিকভাবে রূপ দিতে পারতেন উন্নতির বড় সুযোগে।
আশা করি এখন এবার কাজ বেশি। হ্যাঁ, ভালো এমনি সব।
এক কামার বলেন, কাজের চাপ খুব বেশি, তবুও আমরা খুশি। ঈদের আগে আমাদের এমন ব্যস্ততা দেখলে বোঝা যায় কামার শিল্প এখনও টিকে আছে।
জন্য সবাই আত্মীয় স্বজনে দেয়। এ বছরে একবার এই চাপাতি ছুরি দাঁড় করতে হয়, এই জন্য সকালে আসছি, নিয়ে গেলাম। এখন একটু ভিড় কম আছে, পরে তো মনে করেন আরও অনেক এই ভিড় হয়ে যায়, কদিন পর তো আরও প্রচুর ভিড় হয়ে যাবে।
ঈদের আনন্দের পেছনে এই শ্রমজীবী মানুষগুলোর অক্লান্ত পরিশ্রম লুকিয়ে আছে। কামাররা যেন তাদের মেহনতের ন্যায্য মূল্য পান, এই প্রত্যাশায় আমাদের। আপনার চোখ রাখুন চ্যানেল আর এতে। দেশের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্ত আপনাদের পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। দেখছিলেন মানিকগঞ্জ থেকে মাহবুব আলম তুষারের রিপোর্ট।